নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাথমিক শিক্ষক তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফলাফল ইতিমধ্যে দিয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত অবস্থায় আছে। হাইকোর্ট ছয় মাসের জন্য স্থগিত দিয়েছে, নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখতে বলেছে। সেক্ষেত্রে যাদের ফলাফল আসছিল তাদের জন্য দুঃসংবাদ, পাশাপাশি যারা ফেল করেছেন, যারা চূড়ান্তভাবে টিকে নেই তাদের জন্য সুসংবাদ। তবে এটা কি পরীক্ষাটি বাতিল হওয়ার সম্ভাবনা আছে কিনা? প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা উনি গত বৃহস্পতিবার বলেছেন যে হাইকোর্ট ছয় মাসের জন্য স্থগিত দিয়েছে, আমরা আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করে ফলাফল দিয়েছি। এখন আমরা আমাদের মতো করে হাইকোর্টে আমাদের বক্তব্য পেশ করব আমাদের ফলাফল দেওয়ার পক্ষে, কোটার পক্ষে, কারণ এটা জুলাইয়ের আগের সার্কুলার। অন্যদিকে পদ বাড়িয়ে পুনরায় ফল প্রকাশের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে তৃতীয় ধাপের ফলাফল প্রত্যাশীরা, যাতে পদ বাড়িয়ে পুনরায় তাদের ফলাফল পুনর্মূল্যায়ন করা হয়। এতে বেশ কয়েকজন অসুস্থ হয়েছে। এখন তারা ফল বাতিলের দাবিতে তাদের কর্মসূচি পালন করছে। আপাতত ছয় মাসের জন্য ফলাফল স্থগিত আছে। খুব তাড়াতাড়ি এইটা রিটটা নিয়ে কার্যক্রম শুরু হবে। যাই হোক, আইনজীবী ফয়েজউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয় গত তেইশে জুলাই কোটা পদ্ধতি সংশোধনের পর একটি প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর জারি করা পরিপত্র সহ আগের এ সংক্রান্ত সব পরিপত্র, প্রজ্ঞাপন বা আদেশ রহিত করা হলো। ফলে আগের কোনো আদেশ বহাল থাকছে না। অথচ ওই নিয়োগের ক্ষেত্রে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হয়েছে। এ অনুসারে নারী কোটা ষাট শতাংশ, পোষ্য কোটা বিশ শতাংশ, চার শতাংশ অন্যান্য কোটা ছিল। এ রিটের শুনানি শেষে হাইকোর্ট রুল দিয়ে নিয়োগের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছে। ফলে নিয়োগপত্র আপাতত স্থগিত অবস্থায় আছে।
তবে এটার ফলাফল কি, এই ধাপের অর্থাৎ তৃতীয় ধাপের ফলাফল কি বাতিল হতে পারে কিনা, পুনরায় মূল্যায়ন করতে পারে কিনা, পদ বাড়িয়ে পুনরায় ফলাফল দিতে পারে কিনা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং কোর্টের মাধ্যমে এটার আশা করি সুরাহা হবে।
যেহেতু বিষয়টি বিচারাধীন আছে, কোর্টই এর সমাধান করবে।